আসসালামু আলাইকুম, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প নন্দিনী। মজিদ বলল, চল তোকে একটা জায়গায় নিয়ে যাই। বেশ রাত হয়েছে, চারিদিকে ফিনফিনে কুয়াশা, দোকানপাট বন্ধ, হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। পাড়াগাঁর শহরগুলিতে আগে আগে শীত নামে। মজিদ বলল, পা চালিয়ে চল, শীত কম লাগবে। কোথায় যাবি? চল না দেখি। জরুরি কোনো কাজ তো তোর নেই, নাকি আছে? না নেই। কিছুক্ষণের মধ্যেই বড় রাস্তা ছেড়ে ইট বেছানো সরু রাস্তায় এসে পড়লাম। শহর অনেক বদলে গেছে। আগে এখানে ডালের কারবারিয়া বসত, এখন জায়গাটা ফাঁকা। পিছনেই ছিল কার্তিকের মডার্ন সেলুন, সেখানে দেখি একটা চায়ের স্টল। শীতে গুটিসুটি মেরে লোকজন চা খাচ্ছে। আমি বললাম, এক দফা চা খেয়ে নিবি নাকি মজিদ? হুম, দেরি হয়ে যাবে। শহরটা বদলে গেছে রে একেবারে। মহারাজের চাপের দোকানটা এখনো আছে? আছে। হাঁটতে হাঁটতে ধর্মতলা পর্যন্ত চলে এলাম। ধর্মতলার গা ঘেঁষে গিয়েছে হাড়িখাল নদী। আমি আর মজিদ গোপনে সিগারেট টানবার জন্য কতবার হাড়িখালের পাড়ে এসে বসেছি, কিন্তু এখন নদী টদী কিচ্ছু চোখে পড়ছে না। নদীটা কোথায় রে মজিদ? হাড়িখাল এদিকেই ছিল না? ওই তো নদী, সাবধানে আয়। একটা নর্দমার মতো আছে এখানে। পা পিছলেই পড়ে গিয়েছিলাম, সামলে উঠে দেখি নদী দেখা যাচ্ছে। আমরা নদীর বাঁধের উপর দাঁড়িয়ে আছি। সরু ফিতের মতো নদী অন্ধকারেও চিকমিক করছে। আগে এখানে এরকম উঁচু বাঁধ ছিল না। নদীর ঢালু পাড়ে সরিষার চাষ হতো। মজিদ চুপচাপ হাঁটছিল। আমি বললাম, আর কত দূর? ওই দেখা যাচ্ছে। কার বাড়ি? আয়না চুপচুপ, খুব সারপ্রাইজড হবি। একটি পুরনো ভাঙা দালানের সামনে দুজন থমকে দাঁড়ালাম। বাড়ির চারপাশ ঝোপঝাড়ে অন্ধকার হয়ে আছে। সামনের অপরিচ্ছন্ন উঠোনে চার পাঁচটা বড় বড় কাগজি লেবুর গাছ। লেবুর গন্ধের সঙ্গে পুরনো গন্ধ এসে মিশেছে। অসংখ্য মশার পিনপিনে আওয়াজ। মজিদ খটখট করে কড়া নাড়তে লাগলো। ভেতর থেকে মেয়েলি গলায় এক কেউ একজন বলল, কে? মজিদ আরও জোরে জোরে কড়া নাড়তে লাগলো।
হারিকেন হাতে একটি লম্বা রোগামতো শ্যামলা মেয়ে দরজা খুলে দিল। মজিদ বলল, কাকে নিয়ে এসেছি দেখো। আমি কয়েক পা এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালাম। মেয়েটি হাসি মুখে বলল, আপনি আমাকে চিনতে পেরেছেন তো? আমি নন্দিনী। আমি মাথা নাড়ালাম। আপনি কবে দেশে ফিরেছেন? দু মাস হবে। এতদিন ঢাকায় ছিলাম, এখন এসেছি, এখানে এসেছি গতকাল। মজিদ বিরক্ত গলায় বলল, ভিতরে আয় না, ভিতরে এসে বস। ঘরের ভেতরটা বেশ গরম। একটি টেবিলে কাচের ফুলদানিতে গন্ধরাজ ফুল সাজানো, চৌকিতে ধবধবে সাদা চাদর বেছানো। ঘরের অন্য প্রান্তে প্রকাণ্ড একটা ইজি চেয়ার। মজিদ গা এলিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়ল। হালকা গলায় বলল, চিনি এনেছি, একটু চা বানাও। নন্দিনী হারিকেন দুলিয়ে চলে গেল। আমরা দুজন অন্ধকারে বসে রইলাম। মজিদ ফস করে বলল, সারপ্রাইজড হয়েছিস নাকি? হুম। কেমন দেখলি নন্দিনীকে? ভালো। শুধু ভালো? Is not she wonderful? আমি সে কথা জবাব না দিয়ে বললাম, এই বাড়িতে আর কে কে থাকে? সবাই থাকে। সবাই মানে? মজিদ কিছুক্ষণ চুপচাপ থেকে ঠান্ডা গলায় বলল, তুই একবার নন্দিনীকে প্রেমপত্র লিখেছিলি না? অনেক কবিতা টবিতা ছিল সেখানে, তাই না? আমি শুকনো গলায় বললাম, বাদ দে ওসব পুরনো কথা। মজিদ টেনে টেনে হাসতে লাগলো। পরের দশ মিনিট দুজনেই চুপচাপ করে বসে রইলাম। মজিদ একটির পর একটি সিগারেট টানতে লাগলো, মাঝে মাঝে হাসতে লাগলো আপন মনে। অনেকক্ষণ আপনাদের অন্ধকারে বসিয়ে রাখলাম, ঘরে একটা মতে হারিকেন, কি যে করি। নন্দিনী চায়ের কাপ নামিয়ে রাখল। চিনি হয়েছে চায়ে? কাপে চুমুক দিয়ে মজিদ বিষম খেয়ে কাশতে লাগলো। আমি বললাম, আপনার এদিকে আপনাদের এদিকে খুব হাওয়া তো? হুম, নদীর উপরে বাড়ি, হাওয়ার জন্য কুপি জ্বালানোই মুশকিল। ভিতর থেকে কে একজন ডাকল, বউ, ও বউ। নন্দিনী নিঃশব্দে উঠে গেল। আমি বললাম, তুই প্রায়ই আসিস এখানে? আসি। ব্যাপার কিছু বুঝতে পারছি না।
আমি চুপ করে রইলাম। মজিদ বলল, রাত হয়ে যাচ্ছে, এবার ফিরব। নন্দিনীকে কেমন দেখলি বল না শুনি। ভালো, আগের মতোই, একটুও বদলায়নি। নন্দিনী আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিল। ততক্ষণে চাঁদ উঠে গেছে। ম্লান জ্যোৎস্নার চারদিকে কেমন ভুতুড়ে মনে হচ্ছে। মজিদ বলল, যাই নন্দিনী। নন্দিনী কিছু বলল না। হারিকেন উঁচু করে বাঁধের উপর দাঁড়িয়ে রইল। আমরা ধর্মতলা পর্যন্ত নিঃশব্দে হাঁটলাম। একসময় মজিদ বলল, কলেজের ফেয়ারওয়েলে নন্দিনী কোন গানটা গেয়েছিল মনে আছে? না, মনে নেই। আমার আছে। মজিদ গুনগুন করে একটা গানের সুর ভাসতে থাকলো। হঠাৎ থেমে গিয়ে বলল, জানিস, নন্দিনীকে আমি এ বাড়িতে এনে তুলেছিলাম। তাই নাকি? ওর বাবাকে তখন মিলিটারিরা মেরে ফেলেছে। সুরেশ্বর বাবুকে মিলিটারিরা মেরে ফেলেছে নাকি? মারবে না তো কি আদর করবে? তুই যে কি কথা বলিস, মেরে তো সাফ করে ফেলেছে এদিকে। আমি বললাম, সুরেশ্বরবাবু একটা গাধা ছিলেন। কতবার বললাম মিলিটারি আসবার আগেই পালান, না পালাবেন না। একমাত্র মেয়ে সঙ্গে নিয়ে হুশ করে চলে যাবে, তা না। মজিদ একদলা থুতু ফেলে বলল, নন্দিনী তখন উঠে এসেছে হারুনদের বাসায়। হিন্দু মেয়ে, কে জায়গা দেবে বল? কি যে মুসিবত হলো, কতজনের বাড়িতে গিয়ে হাত জোর করে বলেছি এই মেয়েটিকে একটু জায়গা দেবেন, এর বড় বিপদ। কেউ রাজি না। শেষকালে আজিজ মাস্টার রাজি। আজিজ মাস্টার কে? এখানকার মিউনিসিপ্যালিটি স্কুলের টিচার। মজিদ একটা সিগারেট ধরালো, ঘন ঘন ধোঁয়া টানতে টানতে কাশতে লাগলো। আমি বললাম, পা চালিয়ে চল, বেশ রাত হয়েছে। মজিদ ঠান্ডা সুরে বলল, নন্দিনী আজিজ মাস্টারের কাছে কিছুতেই থাকতে চায়নি। বারবার বলেছে, আপনি তো ইন্ডিয়া যাবেন, আমাকে সঙ্গে নিয়ে যান, আপনার পায়ে পড়ি। আমি ধমক দিয়ে বলেছি, তুমি হিন্দু মেয়ে, মুসলমান ছেলের সঙ্গে যাবে, পথে ঘাটে গিজগিজ করছে মিলিটারি। নন্দিনী কি বলেছিল জানিস? কি আন্দাজ করতে পারিস কিছু? আমি কথা বলার আগেই মজিদ চাপা গলায় বলল, নন্দিনী বলেছে, বেশ তাহলে আপনার বউ সেজে যাই, না হয় আপনি আমাকে বিয়ে করুন। মজিদ একদলা থুতু ফেলল। আমি বললাম, আজিজ খাঁ বুঝি বিয়ে করেছে ওকে? হ্যাঁ। আজিজ খাঁ কোথায়? তাকে তো দেখলাম না। ও শালাকে দেখবি কি করে? ও মুক্তিবাহিনীর হাতে মরেছে। দালাল ছিল শালা, হিন্দু মেয়েকে মুসলমান বানিয়ে বিয়ে করেছে, বুঝতে পারছিস? আর নন্দিনী কিনা তার বাড়িতে মাটি কামড়ে পড়ে রইল, হারামজাদি। আমি চুপ করে রইলাম। মজিদ দাঁড়িয়ে পড়ল। অকারণেই গলা উঁচিয়ে বলল, মেয়ে মানুষের মুখে থুতু দিই? তুই হারামজাদি ওই বাড়িতে পড়ে থাকিস কি জন্য? কি আছে ওই বাড়িতে? জোর করে তোকে বিয়ে করেছে, আর তুই কিনা? ছি ছি। দুজনে বাদ ছেড়ে শহরের প্রশস্ত পথে উঠে এলাম। বড় রাস্তাটা বটগাছ পর্যন্ত গিয়ে বেঁকে গেছে ডান দিকে। এদিকেই সুরেশ্বরবাবুর বাড়ি ছিল। আমি আর মজিদ সেই বাড়ির সামনে শুধুমাত্র নন্দিনীকে একবার দেখবার জন্য ঘুরঘুর করতাম। কোনো কোনো দিন সুরেশ্বরবাবু দেখে ফেললে অমায়িক ভঙ্গিতে ডাকতেন, আরে আরে তোমরা যে, এসো এসো, চা খাবে। মজিদ হাতের সিগারেট কায়দা করে লুকিয়ে ফেলে বলতো, আরেকদিন আসবো কাকা। মজিদ নিঃশব্দে হাঁটছিল। আমি ডাকলাম, এই মজিদ। কি চুপচাপ যে? শীত করছে? সে কান পর্যন্ত চাদর তুলে দিয়ে ফিস ফিস করে বলল, জানিস, আমি আর নন্দিনী একটা গোটা রাত নৌকায় ছিলাম। রাতের অন্ধকারে আজিজ খাঁর বাড়িতে নৌকা করে ওকে রেখে এসেছিলাম। খুব কাঁদছিল সে। আমি ওর ঘাড়ে একটা চুমু খেয়েছিলাম। মজিদ হঠাৎ কথা থামিয়ে কাশতে লাগলো। আমি চারদিকের গাঢ় কুয়াশা দেখতে লাগলাম। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। ভালো থাকবেন।